Are you famous?
প্রথমে আমি শুভেচ্ছা জানাই আপনাকে, ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমি আসলে খুবই ভালো লাগছে ফারুক ভাই, এজাজ ভাইকে দেখতে পাচ্ছি। শুভেচ্ছা ফারুক ভাই, এজাজ ভাইয়ের জন্য। আর যে প্রশ্নটা আপনি করেছেন, am I famous, are you famous?
G G.
Famous শব্দটা আমার কাছে মনে হয় এটা একটা ওই ফারুক ভাই মনে হয় বলেছেন, কিছুটা অহংকার চলে আসে। আর অহংকার হচ্ছে ওয়েট, পাথরের মতো, যে পাথর সব সময় ডুবে থাকে তার ওজনের জন্য।
জি,
আমি বলবো আমি নোন, তবে ওয়েল নোন।
আচ্ছা।
ফেমাস ওই অর্থে আমি বলবো না, এটা আপনারা বলতে পারেন, দর্শক বলতে পারে। আমি আমাকে ফেমাস বলবো না, তবে আমি আমাকে বলবো আমি ওয়েল নোন।
এজাজ ভাই বলেছিলেন যদিও, তবে আমরা একটু, আমি যেটা বলেছি যে অহংকার না, আমরা বিশ্বাস করি এটা অলংকার আপনাদের জন্য এবং আপনারা এটা অবশ্যই যোগ্য। আমি একজন দর্শক হিসাবে অবশ্যই আপনাদের সকল কাজগুলো দেখে অভিভূত হই সবসময়, এবং বিশেষ করে আপনাদের তিনজনের যে একসাথে ফ্রেমে থাকা এবং সেটি যে আলাদা একটা ভালো লাগা তৈরি করে দর্শক হিসাবে, সেটি নিয়েও আমি বলতে চাই। এবং সেখানেও আসলে আমাদের শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদের অবদানটি রয়েছে। আমি সেটি ছোট করে আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
আমি শুধু ব্রিফলি আমি এইটুকু বলতে চাই যে আমি ইংল্যান্ডে ইউকেতে আসার পর থেকেই কি কারণে আমি যে মানে থিয়েটার সাথে জড়িত হলাম, এটা আমার নিজের থেকেই, আমার ফ্যামিলির মধ্যে কেউ ছিল না, যে ক্রিয়েটিভ ফিল্ডে কেউ ছিল না।
হুম
আমার নিজের ইচ্ছেতেই আমি নিজেকে জড়িয়ে ফেলি। এইখান থেকে আমার মূল ধারার আমার প্রফেশনটা, পেশা শুরু হয় থিয়েটার দিয়ে। প্রথমত স্কুলে, জুনিয়র স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে হাই স্কুল, তারপরে থিয়েটার অল ওভার ইউকে, ইউরোপে বিভিন্ন দেশে পার্টিসিপেট করি। তারপরে বাংলাদেশে এই থিয়েটারের কারণেই বাংলাদেশে আমার যোগাযোগটা, কানেকশনটা বিল্ড আপ হয় এটা গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাথে প্রথমে। এইটা ছিল আমরা ইংল্যান্ড থেকে বাংলাদেশে HIV AIDS awareness এর উপরে কাজ করতে যাই। এটা ছিল ব্রিটিশ কাউন্সিলের স্পন্সর একটা টিম। আমরা যাই, প্রথমে যাই হাঙ্গেরি বুডাপেস্টে, তারপরে সিঙ্গাপুরে যাই, তারপরে ওখান থেকে ঢাকা। তো এইটা ছিল আমার প্রথম বাংলাদেশের সাথে প্রফেশনাল থিয়েটার, যারা আমাদের রতি মহারথী, যেমন বাচ্চু ভাই, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, ফরিদি ভাই, আসাদ ভাই, পীযূষ দা, মোহামিদ, আব্দুল্লাহ মামুন, রামেন্দ্র মজুমদার, ফেরদৌসি, উনাদের সাথে আমার প্রথম পরিচয় হয়। তারপরে আমরা ব্রিটিশ কাউন্সিল অডিটোরিয়ামে 3 দিনের ওয়ার্কশপ থাকে গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাথে, সব গ্রুপের থেকে দুজন করে পার্টিসিপেন্টস আমাদের সাথে যুক্ত হয়, তারপরে প্রেজেন্টেশন। তো আমার কানেকশনটা এখান থেকে শুরু। তারপরে হচ্ছে হুমায়ুন আহমেদের সাথে পরিচিত হওয়া, এটা আমি নিজের থেকেই আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি উনার কাছে যাই, পরিচিত হই, উনি আমাকে পছন্দ করেন, উনার সান্নিধ্য লাভ করি।
উনি আমাকে ওনার সাথে কাজ করার সুযোগ দেন। এর মাধ্যমেই আমি যেটা বলবো, হুমায়ুন ভাইয়ের মাধ্যমে, হুমায়ুন স্যারের মাধ্যমেই আমার যেই আরেকটা অ্যাচিভমেন্ট বলবো, এইটা অবিস্মরণীয়। আমার সামনে দুজন আছেন, সামনে কি টিভিতে আছেন উপস্থিত, ফারুক ভাই আর এজাজ ভাই। আমি ওনাদের কাজ ইংল্যান্ড থেকে যাওয়ার আগে, তখন তো আর ইউটিউব অনলাইন ছিল না, তখন ছিল ভিএইচএস, বড় বড় ক্যাসেট, আমরা ভিসিআর ভিডিওতে দেখতাম। ওইগুলা বাংলাদেশে টেলিভিশনে অন এয়ার হওয়ার পরে এগুলা চলে আসতো, কপি করে চলে আসতো ইউরোপের বিভিন্ন দেশে। তো লন্ডনে এগুলা দেখতাম, ওনাদেরকে আগের থেকে আমি চিনি, যে আমি কল্পনাও করতে পারিনি যে ওনাদের দুজনের সাথে আমি কাজ করব। এই সুযোগটা আবার হয়েছে, সৌভাগ্যটা হয়েছে হুমায়ুন ভাইয়ের কারণে। ওনার কাছে যাওয়ার পরে ওনার সাথে যখন কাজ শুরু করি, তারপরে এই ফারুক ভাই আর এজাজ ভাইকে আমি পাই, এটা ছিল আমার স্বপ্নের মতো, স্বপ্নের মতো। আর আমি সত্য কথা আরেকটা বলতে চাই যে প্রথমে আমার 3 থেকে 6 মাস সময় লেগেছে উনাদের সাথে অ্যাডজাস্ট করার।
জি
প্রথম দিকে নার্ভাস, এটা সত্যি কথা বলতে উনাদের সামনে উনাদের সাথে দাঁড়িয়ে অ্যাক্টিং করা, অভিনয় করা, এই অভিজ্ঞতা আমার ছিল না, এত ফেমাসও আমি ছিলাম না। আমাকে প্রথমত উনাদের সাথে আমাকে দাঁড়াতে হয়েছে, তারপরে নিজেকে কন্ট্রোল করতে হয়েছে, তারপরে অভিনয়।
জি জি হুম হুম
তো আমার 3 থেকে 6 মাস সময় লেগেছে ওনাদের সাথে আমি মানে দাঁড়ানোর, যে কথাটা আমি বললাম, নিজেকে অ্যাডজাস্ট করে নেয়া, মানিয়ে নেয়া, এই সময়টুকু আমার লেগেছে।
জি, সেটা আসলে সমন্বয় করতে, রাইট।
তো আমি এই দিক থেকে আমি বলবো আমি সৌভাগ্যবান।
জি,
আর আমাদের তিনজনের কেমিস্ট্রিটা এটা হুমায়ুন স্যারের কাছ থেকে এসছে।
আমরা
আমরা পক্ষীরাজ নামে একটা নাটক করেছিলাম, ওইটা দেখার পরে।
জি জি।